আসসালামু আলাইকুম ভিউয়ার, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদিও আজকের দিনটা মোটামুটি ভালোই ছিল, একটু রোদ ছিল এবং সেই সাথে গাছগুলো আবার একটু সতেজ হয়েছে। তবে যারা আমরা বাগান করি তাদের সবারই এখন যেহেতু সেপ্টেম্বর মাসের আজকে মিডলে চলে এসেছি আমরা, এই সময়টাতে আমাদের সবারই বাগানের গাছগুলোকে রক্ষা করার জন্য কিছুটা ব্যবস্থা নেওয়া উচিত। তবে আকস্মিকভাবেই কিন্তু রাতের তাপমাত্রাটা অনেকটা কমে গেছে, একেবারেই কমে গেছে। যেমন কালকে তিন চার ছিল আমার এখানে। আর গাছে এত লাউ যে লাউগুলোর কথা রাত্রিবেলা যখন ভেবেছি যে আজকে যেহেতু আমার যেহেতু জানা ছিল না যে রাতের তাপমাত্রাটা এতটা ফল করবে, সে কারণেই তেমন কিছু ব্যবস্থা নিতে পারিনি। তাই আজকে ভাবলাম যে এসেই গাছগুলোকে কিছুটা ঢেকে দেওয়ার ব্যবস্থা করব। এখানে দেখতে পাচ্ছেন যে কত লাউ, আমার মতো অনেকের গাছেই এখনও অনেক লাউ রয়েছে। তবে গ্রিন হাউসের ভেতরে থাকলেও অনেক সময় কিছুটা রক্ষা করা যায়, আর বাইরে যখন একেবারে এভাবে থাকে তখন ডাইরেক্ট রাতের বেলা আর দিনের বেলা এবং সেই সাথে বাতাস সব মিলিয়ে গাছের সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। আমার এখানে একটা পলি টানেল ছিল অনেক বড়, সেটাকেই ভাবলাম যে বের করি। হঠাৎ মাথায় আসলো যে সেটা দিয়ে কোনো মতে আমার এই গাছের এই যে মাচাটা রয়েছে এটার উপরে দিয়ে ফেলে রাখি আপাতত। রাতের বেলা ঠান্ডার হাত থেকে কিছুটা রক্ষা পাবে এবং ডাইরেক্ট যে একটা ঠান্ডা বা ওশ পড়ে রাতের বেলা, সেটা থেকে এই যে ভর্তি লাউ এগুলো কিছুটা হলেও রক্ষা পাবে। তবে সামনে দু সপ্তাহ ওয়েদারটা মোটামুটি ভালো থাকবে, দিনের বেলায় আঠারো উনিশ বিশ এমন থাকবে। এরকম একটা তাপমাত্রা থাকলে কিন্তু গাছে যে লাউগুলো এসেছে বা ফসলগুলো এখনও আসছে সেগুলো মোটামুটি বড় হয়ে যাবে। আর রাতের যে টেম্পারেচারটা সেটা থেকে রক্ষা করার জন্যই আমি এভাবে আমার সেই পলি টানেলটা দিয়ে দিয়েছি। কিছুই করার নেই, এটাই যেহেতু সাইজ একটু বড় এবং সেই সাথে যে কোনো সময় যদি বাতাস আসে তবে কিন্তু এটা উড়ে চলে যাবে। তারপর ভাবলাম, দেখলাম যে না, আজকে ওয়েদারে উইন্ড নেই, সে কারণেই এভাবে একেবারে ঢেকে কোনো মতে এই পলি টানেলের গ্রিন হাউসের প্লাস্টিকটাকে এভাবে ফেলে রেখেছি। সাইজে অনেক বড়, এবং এখানে যে ঢেকে রেখেছিলাম সেই লাউগুলো খুলে দিয়েছি। দেখা যায় যে এই একটা যে একটা ওয়ার্ম পাবে ভেতরে দিনে বাইরে এবং রাতে, তাতে হয়তো কিছুটা এই লাউগুলো রক্ষা পাবে। এত সুন্দর ছোট ছোট লাউ, এবং লাউগুলো দেখেই মনে হচ্ছে যে একটু তাপমাত্রা যদি ভালো থাকে তবে আমার লাউগুলো কিন্তু বড় হয়ে যাবে। এখানেও তাই। এবং এত যে একটা বোঝা যায় যে যে লাউগুলো টিকবে, এই লাউগুলোকে আমি চেষ্টা করেছিলাম হাত পরাগায়ন করে দিতে। এখানেও কিন্তু প্রত্যেকটা লাউ একেবারে যখন ওপেন ছিল তখনও যখন এত ভালো মতো বেড়ে উঠেছে, তাই ভাবলাম যে এখন যেহেতু তাপমাত্রাটা রাতের একেবারেই কমে গেছে, সে কারণেই এগুলোকে একটু যদি ঢেকে দেওয়া যায় তবে হয়তো কিছুটা রক্ষা করতে পারবো। আমরা আসলে যারা বাগান করি, আমাদের কাছে যে গাছগুলো কতটা প্রিয়, সেই গাছের চারা থেকে মানে এই পর্যন্ত আনার পরে যখন গাছগুলো নষ্ট হয়ে যায় বা ফলগুলো নষ্ট হয়ে যায় তখন আমাদের খুবই কষ্ট হয়। সে কারণেই কিছুটা রক্ষা করার জন্যই আমার মতো প্রত্যেকেই চেষ্টা করছেন, আমিও কিছুটা চেষ্টা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে মোটামুটি রাতের বেলা যদি বাতাস না আসে তবে হয়তো কালকে আমি এটাকে আরেকটু মজবুতভাবে করে দিতে পারবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন আর করার সময় নেই। এখান দিয়ে যেহেতু ওই যে স্টিলগুলো থাকে সেটা নেই, কোনো মতে এটাকে ফেলে রেখেছি। ইনশাল্লাহ সকালবেলা এটাকে আরেকটু মজবুতভাবে করে দেওয়ার চেষ্টা করব। ভেতরে একটা যে তাপমাত্রা পাবে রাতে, ডাইরেক্ট ঠান্ডা থেকে গাছগুলো কিছুটা হলেও রক্ষা পাবে। আর আমার এখানেও একই অবস্থা, এই পলি টানেলটাও ছিঁড়ে গেছে। এটার জন্য আমি একটা নতুন আজকেই অর্ডার, দুদিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে হাতে পেয়েছি। ইনশাল্লাহ কালকে এইখানে যে পলি টানেল বা গ্রিন হাউসটা রয়েছে সেটাকেও আমি নতুন একটা লাগানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা গাছগুলো এখনও বাইরে রয়েছে চেষ্টা করবেন কোনো না কোনোভাবে একটু ঢেকে দিতে, রাতের তাপমাত্রা থেকে রক্ষা করতে পারলেই সামনে দু সপ্তাহ মোটামুটি ওয়েদারটা ভালো থাকবে, তখন হয়তো গাছে যে ফলগুলো সেগুলো কিছুটা হলেও বড় হবে। এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।